দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভাঙড় দু নম্বর ব্লকে আরাবুল ইসলাম ঢোকা দু ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও তার সমর্থকরা পঞ্চায়েত সমিতির বাইরেই অপেক্ষা করছে। অন্যদিকে শওকত মোল্লার অনুগামীরা থানার সামনে বিশাল সংখ্যায় ভিড় জমিয়ে স্লোগান দিচ্ছে। ভাঙড় এক নম্বর পঞ্চায়েত সমিতির নেতৃত্ব থেকে শুরু করে জেলা পরিষদের সদস্যরা থানার সামনে কর্মী সমর্থকদের এনে উপস্থিত হয়েছে। যে কোনো মুহূর্তেই সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। তবে ভাঙড় থানার এবং উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা দুই নেতার অনুগামীদের মাঝে পাহারা দিচ্ছে। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেই বিশাল সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
আপনারা জানেন যে কোনো কারণে আমি দশ মাস বিডিও অফিসে যেতে পারিনি। আপনারা দেখেছেন যে ভাঙড় একটা শুনশান অবস্থায় চলছিল। হাইকোর্টের অর্ডারে আজকে আমি ভাঙড় বিডিও অফিসে যাচ্ছি। আপনারা জানেন যে বিডিও অফিসে প্রচুর কাজ আছে, যেমন বিডিওর কাজ আছে, সভাপতিদের কাজ আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নকে সামনে রেখে আপনারা দেখছে দেখেছেন যে আবাস যোজনার ঘর দু একদিনের মধ্যে থেকে ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ কর্মসূচি আজকে বাংলার মাটিতে প্রতিটা জায়গায়, শুধু ভাঙড় কেন, সারা বাংলায় যেভাবে সার্বিক উন্নয়ন হচ্ছে, আমরা ভাঙড়ের ভাঙড় দু নম্বরের মানুষ, আমরাও চাই ভাঙড়ে সেইভাবে সার্বিক উন্নয়ন হোক, মানুষ পরিষেবা পাক, মানুষ শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ তারা বসবাস করুক। ভাঙড়ে আমরা চাই অশান্তি না হোক, শান্তি বজায় থাক, শান্তি থাকলে সার্বিক উন্নয়ন হবে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four number.
আমরা ভাঙড়বাসী হিসাবে এই মানে আমাদের ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙড় দুই নম্বর ব্লক এই পঞ্চায়েত সমিতিতে যে আরাবুল ইসলাম দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে গাদ্দারি করে বেইমানি করে হারিয়েছে। চব্বিশ সালে ওর সমস্ত লোকজন দিয়ে আমাদেরকে হারানোর চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে পর্যবেক্ষক হিসেবে শওকত মোল্লাকে পাঠিয়েছিলেন। তাঁর অক্লান্ত পরিশ্রম এবং নেতৃত্বে আমরা ভাঙড়ের যে ফলাফল করেছি, আমরা ভাঙড়ে ফলাফল করেছি। এমতো অবস্থায় উচ্চ আদালতের রায়কে আমরা সম্মান জানাই। তিনি পঞ্চায়েত সমিতিতে এসছেন ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যত ক্রিমিনাল, জমির দালাল, প্রমোটার এবং যারা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের সাত সাতজন কর্মীকে যারা খুন করেছে, ভাঙড়ে অশান্তির আগুন জ্বালিয়েছে, ভাঙড়কে বদনাম করেছে, এমন গুন্ডা বদমাশ ক্রিমিনালদেরকে নিয়ে আজকে পঞ্চায়েত সমিতিতে এসেছে। আমরা ধিক্কার জানাই এই সেই সমস্ত আইএসএফ এর দুষ্কৃতী, আইএসকে আইএসএফ এর চোরদেরকে নিয়ে আজকে ব্লকটাকে অপবিত্র করার চেষ্টা করেছে। সেই কারণেই আমরা আমাদের ছেলেরা, আমাদের ভাঙড়বাসী হিসাবে আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। এই ধরনের নরকীট, এই ধরনের নরকের কীট, এই আরাবুল ইসলাম নামক দলটাকে, দল আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা চাই এই ধরনের নরকীট আমাদের দল থেকে তাকে বের করে দেওয়া হোক।
আপনারা তো এর আগেও একাধিকবার আরাবুল ইসলামের নামে অনেক অভিযোগ করেছেন, তারপরও দল কেন আরাবুল ইসলামকে
সেটা দল নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবে, দলের দলের উচ্চ নেতৃত্বের সিদ্ধান্ত নেবে এটা।
আজকে আপনারা কি ওপিতে যাবেন?
নিশ্চিতভাবে আমরা মহামান্য আদালতের রায়কে আমরা সম্মান করি, আমরা এর আগেও বলেছি মহামান্য আদালতের রায় এসছে, কিন্তু ও যে সমস্ত ক্রিমিনালদের দুষ্কৃতীদের নিয়ে এসেছে সেই দুষ্কৃতী এবং ক্রিমিনালদের নিয়ে আসার আমরা ধিক্কার জানাচ্ছি পঞ্চায়েত সমিতিটাকে কালিমালিপ্ত করার জন্য।
এসছে, সেক্ষেত্রে কি বলবেন?
মিথ্যে কেস তো আমরা খেয়েছি আরাবুলের জন্যে। যারা কেস করেছে তাদের নিয়ে আজকে ও ব্লক এসছে। যত আইএসএফের লোক, কামারগাতির লোক, ওদিকে শাসনের লোক, আপনারা দেখুন মিডিয়া ভাইরা আসেন, আমাদের কোনো দলীয় তৃণমূলের লোক ওখানে আসে ওর সঙ্গে দেখুন। আরাবুল একটা চোর, ও ছেলেও চোর, ও চোর, আর কটা প্রমোটার নিয়ে ঘুরছে। আমরা ওপর নেতৃত্বের কাছে আবেদন করব ও যাতে তাড়াতাড়ি বাড়ির থেকে বহিষ্কার হয়।